অনেক স্বপ্ন, ইচ্ছা, আশা নিয়ে দুটো মানুষ বিয়ের পিড়িতে বসেন, কিন্তু বিয়ের কিছুদিন পার না হতেই সব স্বপ্নগুলো কেমন যেন দূরে চলে যায়। যার সবকিছুই আপনার ভালো লাগতো সেই মানুষটাই যেন বদলে যায়। আপনি সুন্দর করে সাজালেও সঙ্গীর যে প্রশংসা শুনে আপনি অভ্যস্ত তা আর পাচ্ছেন না, অথবা আপনার সাফল্যে যেভাবে উচ্ছ্বসিত হতে আপনার স্ত্রী আজকাল আর সেটা দেখতে পাচ্ছেন না। সত্যি কি তাই? আপনি নিজে বদলে যাননি তো? আগে সঙ্গীর ছোটখাটো কাজেও আপনি মন খুলে প্রশংসা করতেন, আর এখন প্রত্যাশা পূরণ না হলেই অভিমান আর দোষারোপ। একে অপরের প্রতি প্রশংসা, মুগ্ধতা আর কৃতজ্ঞতাই কিন্তু একসময় সম্পর্ক সুন্দর করেছিল। তাই গবেষকরা বলছেন, যদি বিবাহিত সম্পর্ক সুন্দর রাখতে চান তাহলে ধরে রাখুন সেই কৃতজ্ঞতা, মুগ্ধতা। সঙ্গীকে ধন্যবাদ দিন। শুধু ধন্যবাদ নয়, নিজের জায়গা থেকে সরে এসে সঙ্গীকে বিচার করুন। ধন্যবাদের পাশাপাশি কোনো কারণে সঙ্গীকে আঘাত করে থাকলে দুঃখ প্রকাশও করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক অ্যালেন বার্টন 460 জন দম্পতির উপর একটি গবেষণা চালান। সমীক্ষায় দেখা গিয়েছিল, যারা সঙ্গীদের ধন্যবাদ জানিয়েছেন তাদের দাম্পত্য জীবন অনেক স্বাভাবিক। অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউডের তথ্য জানেন নিশ্চয়ই, অর্থাৎ ভালো কিছুর জন্য যদি আমরা কাউকে ধন্যবাদ জানাই তবে সেই ভালো কাজটা তার কাছ থেকে বারে বারে ফিরে পাই। তেমনই সঙ্গীর ভালোবাসা, আপনার প্রতি আস্থা রাখা, ভরসা যোগানো, সময় অসময়ে পাশে থাকার জন্য যদি আপনি কৃতজ্ঞ থাকেন, তাকে আপনার ভালো লাগা, মুগ্ধতার কথা জানান, তবে আপনার সম্পর্ক সুন্দর হবেই। ধন্যবাদের গুরুত্ব অনেক। প্রশংসা পেলে মুহূর্তেই মনটা খুশিতে ভরে ওঠে। প্রশংসাকারীর জন্য ভালো কিছু করতে ইচ্ছা করে। এমনটা আপনার নিজের সঙ্গে কতবার হয়েছে? সঙ্গীর সঙ্গেও এমনটা করে দেখুন না একবার।